আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আমি চাঁপাইনবাবগঞ্জ কানসাট থেকে Saidul islam shimul. আপনারা যারা আমের ভিডিও দেখতে চান তাদের উদ্দেশ্যে আসলে ভিডিও করি এবং আম অর্ডার করতে চান তাদের উদ্দেশ্যে ভিডিও করি। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কানসাট। এই দেখুন, এটা চাঁপাইনবাবগঞ্জের কানসাট, এশিয়ার মধ্যে সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। তো এখানে আজকে কি কি আম পাওয়া যাচ্ছে এবং দামটা কিরকম আপনাদেরকে জানাবো, আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন। কি আম আনছেন এটা?
লখনা।
লকনাম। লকনামের বাজার কিরকম আজকে?
বাজার সতেরো আঠারো।
সতেরো আঠারোশো টাকা মন। জি। আসসালামু আলাইকুম, কি আম আনছেন? ফজলি আমের বাজার কিরকম এটা? এই যে ফজলি আম চলে আসছে, এই দেখুন,
ফজলি আমের প্যাকেট বাজার হচ্ছে আড়াই হাজার।
আড়াই হাজার টাকা ফজলি আম, আড়াই হাজার টাকা মন। এই যে দেখা যাচ্ছে, ফোকাস হচ্ছে না যে। এই যে ফজলি আম, বেস্ট কোয়ালিটির ফজলি আম, আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভালো আছেন?
হ্যাঁ, নেবেন নাকি এটা?
আম নিয়ে আসছেন?
নেবেন?
ফজলি আম। ফজলি আমের বাজার
বাজার তো আপনার তেইশশো, চব্বিশশো, বাইশশো এরকম যেটা রেট।
এরকম চলছে। এটা প্যাকেট ফজলি,
প্যাকেট হয়ে যায় এটা।
আচ্ছা, আমাদের ফজলি আম দেখালাম, এখন আম্রপালি আম দেখাবো, ল্যাংড়া আম দেখাবো এবং হিমসাগর দেখাবো, হাড়িভাঙ্গা দেখাবো। দেখা যাক, এখানে হিমসাগর দেখা যাচ্ছে। এই যে হিমসাগর আম। আম কার ভাইয়া এটা? হিমসাগর কার? হিমসাগর আপনার? এদিকে আসেন। এই দেখুন হিমসাগর, ফার্স্ট ক্লাস হিমসাগর আম, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার আম এটা? হিমসাগরের বাজার কিরকম আজকে?
বাজার এখন ধরলেন ছ হাজার কইছে, একশো কম একশো,
মানে ছ হাজার টাকা দাম বলছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ হিমসাগর, এটা ফার্স্ট ক্লাস হিমসাগর আম।
ইয়ার বোধ মাসে পাবে না আজ।
হ্যাঁ রাইট। তিনটা চারটা কেজি না?
হুম, তিনটাতে কেজি হবে।
তিনটাতে কেজি হবে না? এটা তিনটাতে কেজি হবে। দেখুন ফার্স্ট ক্লাস হিমসাগর আম। তো আপনারা যারা হিমসাগর আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকে সরাসরি আম নিতে চাচ্ছেন, বাগান থেকে আম দিচ্ছি আমরা। আম্রপালি আম একশো টাকা পার কেজি এবং এবং ল্যাংড়া আম যদি নিতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ল্যাংড়া আম একশো তিরিশ টাকা পার কেজি সব খরচ সহ। এ দেখুন এটা ল্যাংড়া আম। এটা কি আপনার আম? ল্যাংড়ার বাজার কিরকম?
চল্লিশশো ছিচল্লিশশো বিক্রি হয়েছে।
পঁয়তাল্লিশশো ছিচল্লিশশো টাকা, মানে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশশো টাকা মন। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। আর আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন, আপনাদের অবশ্যই অগ্রিম পেমেন্ট করে, অগ্রিম টাকা প্রদান করে তারপর আম অর্ডার করতে হবে। আদারওয়াইজ আমরা আম অর্ডার অ্যাকসেপ্ট করবো না। আপনারা যদি অগ্রিম পেমেন্ট করতে পারেন তাহলে অর্ডার, মানে আমাকে কল করবেন, কল করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। কি আম আনছেন আঙ্কেল?
লাখ না,
লখনার বাজার কিরকম? এটা
আঠারোশো উনিশশো।
এটা তো আম্রপালি।
রূপালি রূপালি
আম্রপালি কার আপনার?
গেল
একদম ফ্রেশ আম্রপালি, দেশি যেটা। কার আম এটা? ওইদিকে। আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আম্রপালির বাজার কিরকম আজকে?
বাজার ভাই খুব ভালো লাগছে, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ। ভালো হলো না কেমনে? পঁয়ত্রিশ ছত্রিশ তো ভালো বাজার। চার হাজার কি আর সব সময় পাবেন বলেন? এখন তো আমের সিজন, ভর মৌসুম। এই দেখুন একদম গার্ডেন ফ্রেশ আম দেখাই যাচ্ছে। আপনারা যারা আম্রপালি আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার নিতে অর্ডার করে নিতে পারবেন। সব খরচ সহ একশো টাকা পার কেজি। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
বারোটা গাড়ি আছে, ও দুটো চারটা বেঁচে নিয়ে হারিয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আম আনছেন?
রূপালি।
আম্রপালির বাজার কিরকম এটার?
বাজার তিন হাজার, বত্রিশশো, একত্রিশশো, আঠাশশো, যে যেরকম পাচ্ছে।
এটার বাজার কিরকম হবে?
বত্রিশ, তেত্রিশ, তিন।
বত্রিশ তেত্রিশ, ভালোই তো, খারাপ না। তো আপনারা যারা আম্রপালি আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর অ্যাকচুয়ালি আমাকে অনেকেই কল করেন, কল করে আসলে আম অর্ডার করতে চান বা প্রি পেমেন্ট করতে চান না। যদি প্রি পেমেন্ট করার মন মানসিকতা না থাকে তাহলে কল করে আম অর্ডার করার জন্য কল করবেন না অ্যাকচুয়ালি, কারণ অনেক ব্যস্ত থাকতে হয় সারাদিন। এই মাঝে মধ্যে ভিডিও টিডিও করি, ছাড়ি, অনেকগুলো অর্ডার আসে, অর্ডারগুলো ইয়া করতে হয়, ডেলিভারি করতে হয়। যাই হোক, যারা জেনুইনলি আম নিতে চান প্রকৃতপক্ষে তারাই আমার সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আদারওয়াইজ কল করার কোনো দরকার নাই। যে কোনো তথ্য জানার থাকলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে প্রশ্ন করে রাখবেন, আমি ফ্রি সময় আপনাদেরকে মেসেজের অ্যান্সার করে দিব। আর যারা কানসাট আসতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারবেন ঢাকা থেকে। <clears throat> Dhaka থেকে শ্যামলী, হানিফ, দেশ ট্রাভেলস, সরকার ট্রাভেলস, বিভিন্ন রকমের পরিবহন পাবেন, পরিবহনের মাধ্যমে চলে আসতে পারবেন। তো এই পর্যন্তই, আর ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না। আর একজনের কাছ থেকে জিজ্ঞাসা করি যে বাজারটা কিরকম চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো।
আম্রপালির বাজার কিরকম আজকে?
বাজার বত্রিশশো তেত্রিশশো
বত্রিশশো তেত্রিশশো টাকা মন।
হয়,
এটা কটাতে কেজি হবে?
এলে তিনটা তো হবে, চারটা তো হবে।
এটা কি এটা কি আম্রপালি টেন?
জি জি, হাইব্রিড।
আম্রপালি টেন হাইব্রিড যেটা, এই যে হাইব্রিড। আপনারা অনেকেই বড় সাইজের আম্রপালি চান, আমি কিন্তু এই হাইব্রিড আম্রপালি আপনাদেরকে দেই না, আর দিলেও বলে কয়া দিব, কারণ এটা হচ্ছে কিন্তু আম্রপালি টেন বা হাইব্রিড যেটাকে বলা হয়, এটা সাইজ অনেক বড় হয়, এটা তিনটাতে কেজি হয়। এই দেখেন বিশাল সাইজের আম্রপালি।
তিনটাতে কেজি হয়।
আপনারা যারা হাইব্রিড ট্রেন আম্রপালি, যে অনেকেই বলেন যে ভাই বড় সাইজের আম্রপালি দিতে হবে তিনটাতে কেজি, এটা কিন্তু হাইব্রিড আম্রপালি। আর হাইব্রিড আম্রপালি যদি আপনারা নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন, তবে আপনাদেরকে মেনশন করে দিব যে ভাই এটা অরিজিনাল আম্রপালি না, এটা হাইব্রিড বা রূপালি টেন জাতের আম্রপালি। আর অরিজিনাল আম্রপালি যেটা, সেটা কিন্তু ছটাতে কেজি হয়, এভারেজে ছটাতে কেজি হবে, পাঁচটা ছটা কেজি হবে। এটা কিন্তু অরিজিনাল আম্রপালি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা সেই এই যে ওই পাশে দেখে আসলাম, ওইটা হচ্ছে হাইব্রিড আম্রপালি, আর এইটা এইটা হচ্ছে অরিজিনাল, দেখেই বোঝা যায়। অরিজিনাল আম্রপালি যেটা, ওইটা ওইটা কয়টাতে কেজি হয়?
অরিজিনাল অরিজিনালটা হবে পাঁচটা থেকে ছয়টা।
পাঁচটা থেকে ছয়টা। এটাই আমি কাস্টমারদেরকে বোঝানোর চেষ্টা করি যে অরিজিনাল আম্রপালি কখনো তিনটা চারটা কেজি হয় না। হ্যাঁ, আর আপনারা যারা অরিজিনাল আম্রপালি কিনে খেতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাঁচটা থেকে ছটাতে কেজি হবে। এই দেখুন একদম কালার, টেক্সচার, সাইজ, এটা অনেক মিষ্টি হয় এবং দানাদার, প্রচুর মিষ্টি হয়, কড়া মিষ্টি হয়, আর চড়া মিষ্টি হয়।
প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি, কড়া মিষ্টি।
এটা আঁশবিহীন একটি আম। এ দেখুন এটাও অরিজিনাল তো বোঝাই যাচ্ছে। যাই হোক, আমি আজকে ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানে শেষ করে দিলাম। আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। সর্বনিম্ন অর্ডার করতে হবে এক ক্যারেট পঁচিশ কেজি, বারো কেজি এখন বর্তমানে দিচ্ছি না, এখন সর্বনিম্ন এক ক্যারেট পঁচিশ কেজি পঁচিশশো টাকা অর্ডার করতে পারবেন। জাস্ট আপনাদের জন্য অফার প্রাইস, আমার আমার যারা ভিউয়ার্স আছেন, সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য। তো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।